কি
গ্লাস। আরও আছে মনে করেন আরও 4000 মতন যাইতে আছে।
আমার কাজ নাই কাজ নাই করেন
এরপরে আরও দেখা গেছে মোটামুটি 3 3 9 10 10.5 আরও 11,000 ফুট মতন মাপ লইতে হইবে যাইয়া।
আপনি?
হ্যাঁ,
তাইলে আপনি কেটে ঠেকাইবেন?
ও সাইডের লেগে হয় না,
ভিডিও করতেছেন ভিডিও।
কাম করবো নগদ সগদ। এদিকে আবার ব্রাহ্মণ বেড়ে একটা ডুপ্লেক্সের কাজ করা লাগবে, হেনে দেওয়া লাগে। মানে আমার কিছু লোক আছে বুঝছেন, হ্যাঁ আবার এমনি তো খুঁজবে না ওই কেনাবেড়ার সময়
আপনি তো বিশ্বের নাম্বার ওয়ান ফিটিং ম্যান হয়ে যাবেন। হুম,
না, ওগুলো ফিটিং এ না, সমস্ত কাম সব মাল সব
হয় জায়েদ খান হয়ে যাবেন আর শাকিব খান হয়ে যাবেন। হুম, একটা কিছু হয়ে যাইতে হবে।
মাল তো মিরাজ বেরোয় না, পাঠিয়ে দেবে নাকি?
হুম, না এই দাঁড়ান,
আমার ফোনে যাওয়া দরকার, একটা মালের অর্ডার দিতে হবে।
কোথায় মিরাজ ভাই না?
হ্যাঁ
সে এই যে 2 মিনিট। ওই দিন তো ওই যে চা বিড়ি খাওয়াইলেন, পরে না খাওয়াইলে আবার তো পরে করবেন, খোটা দিবেন না।
হুম,
শোধ করে দিই, দাঁড়ান। হুম,
এখন আপনি এরিয়া আছে, আপনি যদি চান জবাই করবেন করতে পারেন, যেটা মাথায় উঠে রাখবেন রাখতে পারেন নাকি ভাই? দেখছেন
জি ভাই।
ভাই একমত।
এখন ওনারা তো পাই কিনা। আচ্ছা ওনার সাথে আলাপ করে নিই। হ্যাঁ আচ্ছা ওনার সাথে আলাপ করে নেই, দেখি উনি আবার কালকে থাকতে পারবো কিনা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আলাপ করে দেখি আমি। আচ্ছা ঠিক আছে।
কে আছে সেটা পাল্লাই গেছে।
ওই যে সেলা বোর্ড ফিটিং করবো, ও নাই। এখন কি কোন সময় পারবেন?
এক সদনা কাম করতে আছি যমুনা ফিউচার পার্কে, আর কাম হইলো অনেক ভেজাল কাম, ওখানে খাইতে আছে লস। কালকে আবার ওখানে সময় দেওয়া দরকার, না গেলে হয়।
আপনি
কালকে বিকালে তো নাম আছে, গেলে তো ভোট ফিরিং করবার নাই।
না, ওই আপনার মতো এমন এক জায়গায় দিলে নেয় তো কাজ শেষ, আমার জন্য ওয়েট করছে। তারপর হ্যাঁ, দেন না কে, দেন না কে, না। এর আবার একদিন দেরি করছে বোর্ড ফর্মা দিতে, মানে একদিন লস হয়েছে, আমার একদিন হয়েছে।
বুঝতে
এখন এখন চা খাওয়ানো।
আবার পরে আমার তো আগে করতে তাহলে আমি এই জ্যাম ঠেললাম। আপনার 5টা বাজে 13 মিনিট বাকি, এই কাল আত্মনগরের গেটে চলে উঠছি গাড়িতে।